একদিকে ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতির দেশ জার্মানির সাথে বিলিয়ন ডলারের বাণিজ্য, যা আমাদের পোশাক শিল্পকে দিয়েছে এক নতুন দিগন্ত। অন্যদিকে সেই শিল্পেরই কোনো এক অন্ধকার গলিতে পড়ছে শ্রমিকের স্বপ্ন। তালাবদ্ধ দরজার ওপারে আটকে যাচ্ছে তাজা প্রাণ। বাংলাদেশ জার্মানির সম্পর্ক আর আমাদের পোশাক শিল্পের ভবিষ্যৎ আজ এক কঠিন বাস্তবতার মুখোমুখি। জার্মানি আমাদের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদারদের একজন। ২০২৩ সালে প্রায় ৮.৬ বিলিয়ন ইউরোর বাণিজ্য হয়েছে, যার ৯০%ই আমাদের তৈরি পোশাক। এই সম্পর্কের উপর ভর করে যখন প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus নতুন জার্মান রাষ্ট্রদূতের সাথে বাণিজ্যকে নতুন উচ্চতায় নেওয়ার স্বপ্ন দেখছেন, ঠিক তখনই দেশের অর্থনীতিকে নাড়িয়ে দিচ্ছে এক বহুমুখী সংকট। রাজনৈতিক অস্থিরতা, জ্বালানি সংকট আর ন্যায্য মজুরির দাবিতে শ্রমিকদের আন্দোলন, সব মিলিয়ে গত কয়েক মাসে বন্ধ হয়েছে প্রায় ৭৬টি কারখানা। চাকরি হারিয়েছেন ৫০,০০০-এরও বেশি শ্রমিক। এর মধ্যেই যেন আগুনের লেলিহান শিখা আমাদের মনে করিয়ে দিল সেই পুরনো দুঃস্বপ্ন। ঢাকার মিরপুরে একটি পোশাক কারখানায় আগুন আর বিষাক্ত গ্যাসে ১৬ জন শ্রমিকের মর্মান্তিক মৃত্যু। তালাবদ্ধ দরজা কেড়ে নিল কয়েকটি জীবন, যা আমাদের রানা প্লাজা বা তাজরিনের ভয়াবহ স্মৃতি ফিরিয়ে আনে। প্রশ্ন হল, জার্মানির সাথে এই শক্তিশালী অর্থনৈতিক সম্পর্ক কি পারবে পুড়ে যাওয়া স্বপ্নগুলিকে নতুন করে গড়তে? পোশাক শিল্পের নিরাপত্তা নিশ্চিত করে এই সংকট থেকে বেরিয়ে আসা কি সম্ভব? নাকি আন্তর্জাতিক বাণিজ্য আর অভ্যন্তরীণ অব্যবস্থাপনার এই দ্বন্দ্বে বারবার হোঁচট খাবে বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি? এর উপর নির্ভর করছে সরকার, মালিকপক্ষ এবং শ্রমিকদের সম্মিলিত প্রচেষ্টার উপর, কারণ এই সংকটের সমাধানই নির্ধারণ করবে আমাদের আগামীর পথ। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।